বারোটা কিনছি, আরো দশটা কিনবো।
বারোটা অলরেডি কিনছেন, আরও দশ পিস কিনবেন, মোট বাইশ পিস।
হুম, বাইশ পিস।
আজকে যেহেতু বৃষ্টির মধ্যে আপনারা চলে আসছেন, সেক্ষেত্রে কিন্তু একটু কিনতে একটু অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছেন নাকি?
অসুবিধা হচ্ছে ভাই, তারপরেও কি করবো, বৃষ্টির মধ্যে তো কিনতে হবে, কিনে আমরা যাইতে হবে।
কিনতে হবে, মানে একটা গাড়ি ভাড়া করে নিয়ে আসছেন, সেক্ষেত্রে গাড়িটা আমবাড়িটা অনেকেই চিনে বুঝলাম, কিন্তু আমবাড়ির থেকে জয়পুরহাট আপনার কেমন মনে হয়েছে?
হুম হুম জি, এখানে একটু ভালো হয়েছে, গরু সুন্দর পাইছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। একটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে। এটি এই হাটটি সকাল আটটা থেকে শুরু, বৈকাল পাঁচটা পর্যন্ত এই হাটটি থাকে। এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিক্রিত হওয়া গরুর দরদাম, ক্রেতারা কী দামে এই সাইওয়াল জাতের ষাঁড় গরুগুলো ক্রয় করছেন সেই সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আপনারা বিশেষভাবে অনুরোধ করেন যে শুধু আমরা ব্যাপারীরা কেমন দাম যাচ্ছে, কেমন হলে বেচা বিক্রি করবে, এ ধরনের প্রতিবেদনই করে থাকি, কিন্তু বিক্রিত হওয়া গরুর সম্পর্কে দাম সম্পর্কে আমরা জানাই না। আপনারা অবশ্যই চেয়ে থাকেন যে বিক্রিত হওয়া গরুর দাম দর সম্পর্কে জানানোর জন্য। সেক্ষেত্রে আমরা কুমিল্লার একটা ভাইকে আমরা পেয়েছি, এই ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। এই ভাই মোটামুটি দশ দশ থেকে বারোটা গরু কিনছে। এই গরুগুলো কেমন দামে সংগ্রহ করছে সকল বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আশা করছি আমাদের ভিডিওটি আপনারা পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন নি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে আসছিলেন ভাই?
কুমিল্লা হোমনা থানা থেকে আসছি ভাই।
কুমিল্লা হোমনা থানা।
হোমনা। হুম,
ভাই কুমিল্লাও তো অনেক হাট আছে, তো এই কেমন সুযোগ সুবিধা পান ভাই?
আছে ভাই, এখানে একটু সুযোগ সুবিধা পাই তাই এই জন্য আসছি। মোটামুটি ভালো ভাই, দামে কম পাওয়া যায়, তারপর সুযোগ সুবিধা ভালো দেয় হাট মালিক।
মানে সম্পূর্ণরূপে এই এই জায়গা থেকে আসলে একটা নিজের স্বাধীনতা বলতে একটা জিনিস পান, এই জন্যে ভালোবাসার টানে এত দূর আসা।
হুম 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 হুম
তো ভাই এখন পর্যন্ত কত পিস গরু সংগ্রহ করছেন?
বারোটা কিনছি, আরো দশটা কিনবো।
বারোটা অলরেডি কিনছেন, আরও দশ পিস কিনবেন, মোট বাইশ পিস।
হুম, বাইশ পিস।
আজকে যেহেতু বৃষ্টির মধ্যে আপনারা চলে আসছেন, সেক্ষেত্রে কিন্তু অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছেন নাকি?
অসুবিধা হচ্ছে ভাই, তারপরেও কি করবো, বৃষ্টির মধ্যে তো কিনতে হবে, কিনে আমরা যাইতে হবে।
কিনতে হবে, মানে একটা গাড়ি ভাড়া করে নিয়ে আসছেন, সেক্ষেত্রে গাড়িটা ফুল করতে হবে।
হুম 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 হুম
তো সে চাহিদা সম্পন্ন কি কি জাতের গরু কিনা হয়েছে ভাই?
তো এখানে সাইওয়াল গরু আছে, বার্মা গরু আছে,
শাহিওয়াল, শাহিওয়াল গরু। ভাই হাটে কি ব্রাহ্মা গরু ওঠে?
উঠে তো মোটামুটি উঠে।
ওঠে। দর্শক শাহিওয়াল গরু লালটা দেখেন, লালটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, নাভিটা দেখেন কত সুন্দর।
এটা এক লাখ সাত হাজার কিনছি ভাই।
কত?
এক লাখ সাত।
এক লাখ সাত। কি বলেন ভাই, এত সুন্দর গরু এক লাখ সাত সাত হাজার না ষাট হাজার ভাই?
জি, সাত সাত এক লাখ সাত হাজার।
সাত, এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে খুবই সুন্দর এক্সক্লুসিভ একটি গরু কালেকশন করছে ভাই। এগুলা কি আপনার খামার পর্যায়ে কেনা হয়েছে?
খামারে নিবে, গৃহস্থে নিবে। যে এক ভাই, এটা এক লাখ পনেরোটা কিনছি।
কত দামে কেনা হয়েছে? এক লক্ষ পনেরো। দর্শক বাজারে কিন্তু চড়া দামে কোনো গরুই কিন্তু বেচা বিক্রি হয় না, এক পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করছি। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকাতে সংগ্রহ করা হয়েছে। কি বলতেছেন ভাই?
এটা বাজারে সেরা গরু, সুন্দর গরু, তাই জন্য।
বাজারে সেরা।
বাজারের সেরা গরু তারা বলতেছে দর্শক, যে কারণে বলা হচ্ছে সে কারণটা হচ্ছে গরুটির স্পেশালি একটা গঠন আছে, যে গরুটি দেখেন নাভিটা দেখেন কতটা ঝুলানো, পাগুলা কত মোটা, মাথাটা দেখেন এবং স্বাস্থ্যটা দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট এবং কালারটাও মাশাআল্লাহ লাল টকটকে রঙের। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকাতে সংগ্রহ করা হয়েছে।
পনেরো।
ভাই এটা কত?
এটা এক লাখ দশ।
এটা মাত্র এক লক্ষ দশ। দর্শক বৃষ্টির মধ্যেও কিন্তু ভিজে ভিজে আমরা আপনাদেরকে ভিডিও উপস্থাপন করার চেষ্টা করতেছি। অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। কত হলো ভাই?
এক লাখ দশ।
এটা মাত্র এক লক্ষ দশ। আচ্ছা, এক লক্ষ দশের একটা গরু দেখলাম। আচ্ছা ভাই এটা এক লক্ষ সতেরো।
এটা এক লাখ সতেরো।
আচ্ছা এই পাশে আসেন, ক্যামেরাম্যানটা গরু দেখাক। এক লক্ষ সতেরো হাজার।
জি ভাই।
ভাই এগুলা কি আপনি মানে নিয়ে যায় কি সেল করে দিবেন?
জি সেল করবো ভাই।
নিয়ে যায় সেল করে দিবেন তাই না?
জি ভাই।
দর্শক নিয়ে যায় যেহেতু সেল করবে। এ পাশে আরো অনেক গরু আছে দর্শক, সেক্ষেত্রে বৃষ্টি পড়ে গেছে, কথা আর বাড়াবো না।
এটা এক লাখ একুশ।
কত ভাই?
এক লক্ষ একুশ হাজার এটা।
ওটা এক লক্ষ একুশ। দর্শক এক লক্ষ একুশ হাজার টাকার গরু একটা দেখেন দর্শক, এক লক্ষ একুশ হাজার টাকা দিয়েও গরু সংগ্রহ করছে। সর্বোচ্চ কত দামে কিনতেছেন ভাই?
এটাই ভাই সব সবচেয়ে সর্বোচ্চ একুশ।
এক লক্ষ একুশ দেয় সর্বোচ্চ দাম।
জি, এক লক্ষ একুশ, বিশ, সতেরো, পনেরো, দশ, পাঁচ।
তো যে ধরনের সুযোগ সুবিধা পেয়ে পেয়েছেন অন্যান্য হাটে কি পাওয়া হয়েছে?
আবার হয়েছে ভাই, আমবাড়ি গেছিলাম, বড় বাড়ি গেছিলাম, একটু দাম বেশি, এত বড় গরু।
আমবাড়ি থেকে ভাই অনেক আমবাড়িটা অনেকেই চিনে বুঝলাম, কিন্তু আমবাড়ির থেকে জয়পুরহাট আপনার কেমন মনে হয়েছে?
জি, এখানে একটু ভালো হয়েছে, গরু সুন্দর পাইছি, দাম হইলো একটু ভালো হয়েছে। এখানে দাম হইলো গরু পাওয়া যায় নাই, পাওয়া যায় না আমবাড়ি, না না পাওয়া যায়, মানে এ সপ্তাহ উঠে নাই, এরকম উঠে নাই গরু।
গরু পাওয়া যায়, আমবাড়ি পাওয়া যায় না, এই সপ্তাহ ওঠে নাই। মানে সুযোগ সুবিধা কেমন পান?
জি ভাই ভালো মোটামুটি।
মোটামুটি পাওয়া যায়, মানে সব হাটেই অন্যান্য তুলনায় আর কি পাওয়া যায় সব ধরনের সুযোগ সুবিধা। এক এক রকমের মানুষ, সব মানুষের তো এক হয় না।
হুম হুম।
তো সেক্ষেত্রে ভাই এই গরুগুলো কালেক্ট করতে চাইলে আপনার কি ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার তো
ফোন নাম্বার নাই। দর্শক ফোন নাম্বার যেহেতু মুখস্থ নাই সেক্ষেত্রে নাম্বারটা আমরা দিতে পারলাম না। তো দর্শক আজকে যে সকল গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করছি এগুলা কিন্তু বিক্রি হওয়া গরু, মানে এই কুমিল্লার ভাইরা কিনছে আর কি, আর বিক্রেতারা বিক্রি করছে। তো যে যে গরুগুলো সংগ্রহ করছে ভাই এগুলা কোন হাটে উঠাবেন আপনি?
এগুলো ওঠাবো কোটি চমুনি, কোটি চমুনি বামনবাড়িয়া, কোটি চমুনি।
ব্রাহ্মণবাড়িয়া কুটির চমুনি। আচ্ছা যদি আপনার এই এটা কোন দিন হাট বসে?
ওইখানে থাইকে গেলে আবার গারমোরান। হুম, রবিবারে।
কোন দিন হাট বসে? রবিবার, রবিবারে, মানে এই যে আজকে শনিবার, কালকে হাটে উঠাবেন, কালকে সকালে উঠাবেন।
জি, কালকে সকালে উঠাবো, ডাইরেক্ট নামবে গরু।
যদি ওই হাটে কোনো কেউ যায় তাহলে আপনার কাছ থেকে কিনতে পারবে।
হুম, জি ভাই।
জি আপনার নামটা ভাই?
সোহাগ মিয়া।
সোহাগ মিয়া। সোহাগ মিয়া ভাইয়ের কাছে আপনারা যাইবেন, গরু সব পছন্দ হলে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। দর্শক কথা বা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।